নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানাবো পেঁয়াজ পোস্ত। পেঁয়াজ পোস্ত বানাতে খুব বেশি কিছু লাগবে না, শুধু পেঁয়াজ, পোস্ত আর কাঁচা লঙ্কা আমি নেব আর তেল। খুব সামান্য উপকরণেই আমি পেঁয়াজ পোস্ত বানাবো। পেঁয়াজ পোস্ত বানানোর মেন উপকরণ হলো পোস্ত। পোস্ত আমি নিয়েছি পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রাম পোস্ত নিয়ে আমি পোস্তটাকে প্রথমে জলে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এবার পেঁয়াজ নিয়েছি আমি দুটো মাঝারি সাইজের। পেঁয়াজটাকে খুব মিহি করে কাটবো না, একটু বড় বড় করে কাটবো। একটু বড় বড় করে পেঁয়াজগুলোকে আমি সব কেটে নেব। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। লঙ্কা আমি দেবো তিনটে। আপনারা যে যেমন ঝাল খাবেন সেরকম অনুযায়ী লঙ্কা নেবেন। আমি তিনটে লঙ্কা নিয়ে চিড়ে নেব। আমি বেশি ঝাল পছন্দ করি না, তাই আমি তিনটে লঙ্কাই নিয়েছি। এবারে পোস্তটাকে ভিজিয়ে রেখেছিলাম, পোস্তটা এবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটা ছাঁকনার মধ্যে আমি ছেঁকে নিচ্ছি, কারণ পোস্তর মধ্যেও অনেক ধুলো ময়লা থাকে। এবার পোস্তটা আমি শিলের মধ্যেই বেটে নেব। আপনারা চাইলে মিক্সচারের মধ্যেও বেটে নিতে পারেন। আমি শিলে বাটছি, কারণ বাটলে শিলে বাটাটা একটু শক্ত শক্ত হয় আর বাটাটাও খুব ভালো হয়। শিলের মধ্যেই বেটে নিচ্ছি। আমি যখন পোস্তটা বাটবো তখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পরে দিয়ে বাটবো। আবারও বলছি, ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেইভাবে নিয়ে নেবেন, চাইলে একটু বেশি বা কম করে নিতে পারেন। দেখুন, শিলের মধ্যে পোস্ত বাটা হয়ে গেছে, প্রায় হয়েই এসেছে। আমি দুবার বেটেছি, দুবার পিষে নিয়েছি। একবার পিষে নেওয়ার পর একটু দানা দানা মনে হয়েছিল, আমি আর একবারও পিষে নিয়েছি। দেখুন, আর একবার পিষে নিচ্ছি। দুবার পোস্তটা পিষে নিলেই খুব ভালো মিহি হয়ে যাবে। আর শিলে বাটলে জল অল্প দিয়ে বাটবেন, তাহলে পোস্তটা একদম শক্ত শক্ত বাটা হবে। সমস্ত পোস্তটা বাটা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি দু টেবিল চামচ তেল দেব। তেলটা আমি সর্ষের তেল ব্যবহার করেছি, পোস্ততে সর্ষের তেল দিলেই বেশি ভালো খেতে লাগে। এবার পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটেছিলাম, পেঁয়াজগুলো এবার দিয়ে দিয়েছি। পেঁয়াজটা তেলে দেওয়ার সময় তেলটা ছিটাচ্ছিল, সেই জন্য আমি সামান্য পরিমাণ নুন দিয়েছি, কারণ পোস্ত দেওয়ার পরে আমি নুন আবারও দেবো। এবার লঙ্কা, চেরা লঙ্কাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। পোস্ত এবার পেঁয়াজটা যখন গোল্ডেন কালার এসে যাবে ঠিক সেই সময় পোস্তটা আমি দিয়ে দিয়েছি। গোল্ডেন কালার এসে যাওয়ার পর পোস্তটা দিয়ে দিয়েছি। পোস্তটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়েছি, দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রাখবো। আর এই পোস্ত রান্নাটা করার সময় একদম গ্যাসের ফ্লেম ধিমে আঁচে রাখতে হবে, জোরে দিলে হবে না, জোরে দিলে পোস্ত পুড়ে যেতে পারে।
দেখুন, পোস্তটা এরকম করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যত ভাজা ভাজা করে নেব ততটাই এর কালার আসবে আর খেতেও খুব সুন্দর হবে। আমি পোস্তর মধ্যে কোনো রকম হলুদ দিইনি। হলুদ আপনারা চাইলে দিতে পারেন, তবে পোস্ততে হলুদ না দেওয়াই ভালো। হলুদ দিলে পোস্তর যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যায়। পোস্ত, পেঁয়াজ পোস্ত হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। পেঁয়াজ পোস্ত খেতে খুবই ভালো লাগে, আর পোস্ত গরমের সময় খেলে পেট ঠান্ডা থাকে, খুবই উপকারী পোস্ত। আর পেঁয়াজ পোস্ত খুবই সুস্বাদু একটা খাবার। দেখুন কি দারুণ দেখতে হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর ভিডিওটা যদি আরও ভালো লেগে থাকে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিতেও পারেন। দেখুন, আমি গরম ভাতের সঙ্গে পোস্তটা পরিবেশন করেছি। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে পেঁয়াজ পোস্ত। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।